একদা রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার পথে হাঁটছিলেন। শীতল রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে কান্নার শব্দ শুনতে পেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িটির দিকে এগিয়ে গেলেন এবং দেখলেন একটি দরিদ্র মহিলা তার ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে বসে আছেন। তিনি আগুনের উপর একটি হাঁড়ি রেখে কিছু রান্না করার ভান করছিলেন, যেন শিশুদের ক্ষুধা কিছুটা প্রশমিত হয়। কিন্তু হাঁড়িতে আসলে কিছুই ছিল না, এটি ছিল শুধুই পানি, যা অনবরত ফোটানো হচ্ছিল। এমনটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এভাবে শিশুদেরকে ধোঁকা দিচ্ছ? মহিলা জবাবে বললেন, আমার কাছে খাবার মতো কিছুই নেই, আমি হাঁড়িতে পানি দিয়ে রেখেছি যেন শিশুদের মনে হয় কিছু একটা রান্না হচ্ছে। এভাবে তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে। আমাদের কেউই খবর রাখে না, এমনকি এখানকার খলিফাও আমাদের জন্য কিছু করে না। মহিলার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তর কেঁদে উঠল। তিনি নিজেকে প্রজাদের কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এই অবস্থায় তিনি অপরাধ বোধে আক্রান্ত হলেন। তিনি সাথে সাথেই আসলামকে নিয়ে খাদ্য সংগ্রহের জন্য বেরিয়ে পড়লেন। খলিফা নিজেই খাদ্য ভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন। আসলাম তাকে সাহায্য করতে চাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে? আজ আমাকে আমার দায়িত্ব নিজেকেই পালন করতে দাও। মহিলার ঘরে ফিরে এসে তিনি নিজ হাতে খাবার রান্না করে শিশুদের খাবার খাওয়ালেন। শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন, কিন্তু মহিলাকে বললেন না যে তিনিই ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা।